Hi everyone, welcome back to my YouTube channel. I hope you all doing fine. I'm also doing fine and I'm back with another brand new video. So আজকে আমি আবারও একটা স্ট্রিট ফুড ভিডিও নিয়ে চলে আসছি। এর আগে তোমরা টিএসসির স্ট্রিট ফুডটা দেখছো অ্যান্ড ওইটাতে মোটামুটি ভালোই ভিউজ আসছে। সো আজকে হচ্ছে আমরা এক্সপ্লোর করব মোহাম্মদের
মোহাম্মদ
সো আজকে আমরা এক্সপ্লোর
মোহাম্মদের বাপের বাড়ি। আচ্ছা, কুল কুল কুল। হুম।
সো আমরা আজকে এক্সপ্লোর করব হচ্ছে মোহাম্মদপুরের স্ট্রিট ফুডগুলা। সো আজকে হচ্ছে mainly Salimullah road, town hall, Mohammadpur town hall এদিকের হচ্ছে স্ট্রিট ফুডগুলো ট্রাই করব। সো দেখতে থাকো পুরো ভিডিওটা। Till then bye.
তো গাইস, আমরা ফার্স্টে ডিরেক্ট হচ্ছে সলিমুল্লাহ রোডে চলে যাই অ্যান্ড এইখানে গিয়ে ফার্স্টেই হচ্ছে এই রাজকাচুরিটা ট্রাই করি, রাজকীয় রাজকচুরি, যেটার প্রাইস ছিল 120 টাকা। অ্যান্ড এটার মধ্যে হচ্ছে তোমার ডিফারেন্ট টাইপের জিনিস দেওয়া থাকে, লাইক চানাচুর, তারপরে হচ্ছে দই, তারপরে এক এক সস, অনেক ডিফারেন্ট ধরনের সস, অনেক কিছু ইউজ করে। তো এইটা আমার কাছে দেখতে সবসময় মনে হতো যে হয়তো মজা হবে না, because টক দই দিয়ে যেমন দই ফুচকা আমার ওরকম মজা লাগে না, বাট এইখানে এই রাজকাচুরিটা ভালোই লাগছিল আসলে, because দইটা যে দেয় ওইটার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, তো খাইতে ভালোই লাগছে। বাট 120 টাকা অনুযায়ী আমার কাছে ওর্থ ইট লাগে নাই, because 120 টাকা অনেক বেশি লাগে। মানুষ ইন্ডিয়ান ফুড দেখে তাই ট্রাই করে, বাট ইন্ডিয়ায় এইসব ফুড কস্ট অনেক কম। যাই হোক, আমাদের দেশে আসলে সব কিছুর কস্টিংই অনেক বেশি। বাই the way guys, এখানে তোমরা দেখতে পারতেছো যে প্রচণ্ড পরিমাণে আসলে এই এরিয়াগুলা ভিড়, যে ভয়েস ওভার দিয়ে ভিডিও দেওয়া আর কি সম্ভবই, মেইনলি আর কি অটোমেটিক কি বলতেছি, যাই হোক কথা বলে ভিডিও করার অবস্থায় নাই, সো এই জন্য ভয়েস ওভার দিচ্ছি। দেন ওইখান থেকে আমরা চলে যাই টাউন হল। টাউন হল গিয়ে এই পিৎজার দোকান থেকে পিৎজা অর্ডার দিই। দেখে মনে হচ্ছিল মজা হবে, বাট জানি না, তারপরও নতুন যেহেতু ট্রাই করতেছি তাই 6 ইঞ্চিটা দেই। অ্যান্ড then pizza আসতে অনেক লেট করতেছিল, তাই এই পাশ থেকে একটা বার্গার অর্ডার করি। তো বার্গারটা পরে অর্ডার করি, বাট বার্গারটাই আগে পেয়ে যাই। দেন তার সাথে সাথে আবার পিৎজাটাও চলে আসে। তো বার্গারটা আমি হচ্ছে আগে ট্রাই করবো। অ্যান্ড বার্গারটা প্রাইস অনুযায়ী আসলে বার্গারের মধ্যে চিকেনের পরিমাণ অনেক কম ছিল। এর থেকে মিরপুরে আমি যে সীমান্ত ভাইয়ের দোকানে খাই ওইটাও বেটার। বাট যাই হোক, আমার কাছে আসলে ওরকম ভালো লাগে নাই প্রাইস অনুযায়ী, বাট ঠিক আছে, মানে 10-এর মধ্যে 6 দেওয়ার মতো এরকম। তো বার্গারটা খাওয়ার পর হচ্ছে, বার্গারটার মেইনলি হচ্ছে তোমার চিকেনগুলো মাঝখানে দিয়ে রাখছে কিছু পরিমাণ, সাইডে তো নাই, মানে প্রথমে তোমরা জাস্ট বান খাবা, তারপরে হচ্ছে বার্গার। তো এরপরে হচ্ছে পিৎজা ট্রাই করি, অ্যান্ড পিৎজাটা গাইস দেখতে ভালোই লাগলেও খাইতে একদমই ভালো না, তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝবা।
গরম,
টেস্টলেস।
মজা না, লবণই হয় নাই, লবণই দেন।
তারপর গাইস আমরা চলে যাই এই famous Singapore juice and coffee কর্নারে। তো এইখানে দেখতেছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড়। আসলে মোহাম্মদপুর গিয়ে আমি ডিরেক্ট কথা বলে ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, ওইরকম কোনো অবস্থায় পাই নাই, জানি না মানুষ কীভাবে ভিডিও করে, বাট ভাই আমি পারি না। তো ওইখান থেকে হচ্ছে আমি ফুড পার্সেল নিয়ে তারপরে এইখানে এই দাদুর চা খেতে চলে আসি, এটা তোমরা জানো সবাই ফেমাস। এখানে তান্দুরি চাটা অর্ডার দেই, তান্দুরি মালাই চাটা অর্ডার দেই, যেটা প্রাইস I think 50 টাকা ছিল। তো এই চাটা ভালো লাগছে, মজা ছিল, মানে ওর্থ it লাগছে, because সব জায়গায় আসলে তান্দুরি চা ভালো হয় না। তো এই স্ট্রিট ফুডের এক্সপিরিয়েন্স অনুযায়ী চাটা ভালো ছিল। দেন হচ্ছে আমরা আবার চলে যাই হচ্ছে সলিমুল্লাহ রোডে। তো এখানে আমরা হচ্ছে নওশাদ মামার স্যুপ অ্যান্ড সেলিম কাবাব ঘর হচ্ছে রেখে চলে গেছিলাম, তো এই জন্য আবার আসি। বাট তখনও এসে দেখি নওশাদ মামার স্যুপের দোকান বন্ধ, because এটা এক্স্যাক্ট ঈদের পরপর ছিল, I think উনি কোথাও গেছিলো নাকি জানি না। তো সেলিম কাবাব ঘরও বন্ধ ছিল, তাই একটা চাপের দোকান ছিল তার পাশেই, সেলিম কাবাব ঘরের পাশেই। তো এখান থেকে আমরা ফুড পার্সেল নিয়ে নেই, দেন হচ্ছে বাসায় চলে আসি।
তো গাইস তোমরা হচ্ছে ভিডিওতে দেখতে পারছো যে ওইখানের অনেকগুলো প্লেসই অনেক রাশ ছিল, তো ওইরকমভাবে ভিডিও বানানো পসিবল হচ্ছিল না। তো সিঙ্গাপুর জুস কর্নার যেটা দেখছো ওইটা থেকে আমি হচ্ছে ওদের এই ফালুদা অ্যান্ড হচ্ছে লেমনেডটা নিয়ে নিছি পার্সেল, because ওইখানে বসার কোনো স্কোপ ছিল না অ্যান্ড ভিডিও করারও কোনো স্কোপ ছিল না। বাই the way এটা হচ্ছে রেগুলার ফালুদা 100 টাকা, আর এটা হচ্ছে লেমনেড 30 টাকা যেটা, ওইটা এর থেকেও বেশি দামেরগুলোও আছে। সো এই দোকানটা অনেক রাশ ছিল, I don't know কেমন হবে, সো আমি ট্রাই করার জন্য অনেক এক্সাইটেড। চলো আগে এটা ট্রাই করি। বাই the way এটার সাথে আমি আইসক্রিম মিক্স করে নিব। ওইখানে হচ্ছে উইথ আইসক্রিম 200 টাকা ছিল, তাই আমি নেই নাই, because আমার বাসায় আইসক্রিম আছে। সো এই জন্য আমি আইসক্রিম আনি নাই, আইসক্রিম ছাড়া আনছি। এখন হচ্ছে আইসক্রিম অ্যাড করবো। সো আচ্ছা গাইস, আগে হচ্ছে আইসক্রিম ছাড়াটা খেয়ে দেখি। এখানে সব যেহেতু মিক্স হয়ে গেছে। এখানে আগে থেকেই, এই জায়গায় আগে থেকেই আইসক্রিম আছে, অল্প পরিমাণ ম্যাঙ্গো আইসক্রিম। কলা দিছে, কলা তো আমি খাই না ফালুদায়। টেস্ট খারাপ না, ভালোই। আমি আইসক্রিম মিক্স করে খাবো, সো এটা একটু পরে, আগে লেমনেডটা খাই। লেমনেড মজা না, এর থেকে সীমান্ত ভাইয়ের দোকানের লেমনেড ভালো। সো এটা আমি বলবো না খেতে, বাট তোমরা এই ফালুদাটা খেতে পারো রেগুলার যেটা, এটা ভালো আছে। নাও আমি আইসক্রিম মিক্স করি। সো আমি আইসক্রিম নিয়ে নিছি, নাও হচ্ছে আইসক্রিম সব। গাইস, তোমরা আইসক্রিম ছাড়াটাও খাইতে পারো, আইসক্রিম ছাড়াটাও মজা। আইসক্রিম নিয়ে নিলে আরেকটু মজা লাগে, খাইতে পারো। সব স্ট্রিট ফুড থেকে এটা আমার ভালো লাগছে মোহাম্মদপুরের, বাকি যা যা ট্রাই করছি ভালো না। এখন হচ্ছে আমরা সেলিম কাবাব ঘরে কাবাব খাইতে গেছিলাম, বাট ওটা বন্ধ ছিল। তো ওটার পাশে একটা কাবাব ছিল, চাপের দোকান, তো ওইখান থেকে হচ্ছে চিকেন চাপ নিয়ে আসছি অ্যান্ড লুচি। ওইটারও ভিডিও তোমরা দেখতে পারবা যে অনেক ভিড়, সো ওইখানে খাওয়া পসিবল না, অ্যান্ড অনেক রান্না বান্নার অনেক ঝাঁজ আসতেছিল, তাই খাইতে পারি নাই। সো এই জন্য পার্সেল নিয়ে আসছি। নাও এখন খাই। লুচি যদিও ঠান্ডা হয়ে গেছে। লুচিটা গরম থাকলে ভাল লাগতো, গরম গরম আরো মজা লাগতো। চাপটা মজা, অনেক বেশি পোড়ায় ফেলে নাই, সফট আছে অ্যান্ড অনেক মশলাদারও। সো ইয়া, খাইতে পারো এটা। আর জন্য সেলিম কাবাবের কেমন কাবাব, বাট এটাও ভালো।
আর নওশাদের স্যুপ খাইতে গেছিলাম, চিকেন স্যুপ, ওইটা বন্ধ ছিল, সেই জন্য খাই নাই, খাওয়া হয় নাই। এই তো। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও অ্যান্ড কমেন্ট করে জানাও যে নেক্সট তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও, যে কোন জায়গার স্ট্রিট ফুড আমি ট্রাই করবো। বাই the way, Mohammadpur আমি একটা ফ্রেন্ডের বাসায় আসছি, সো এই জন্য মোহাম্মদপুরের ফুডটা ট্রাই করা হয়েছে। সো নেক্সটে কোনটা ট্রাই করব তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। বাই the way, আমি মিরপুর থাকি, আমি মিরপুরের এখনও তেমন কোনো ভিডিও দেই নাই স্ট্রিট ফুডের, বাট সুন দেওয়ার ট্রাই করব। সো কমেন্ট করে জানাও আর চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অ্যান্ড এখনও সাবস্ক্রাইব করো নাই, তাহলে করে দিও, করে দিও কিন্তু। আর আমার রেগুলার অ্যাক্টিভিটি অ্যান্ড এই ড্রেস, এই কুর্তিটা আমি হচ্ছে ফেব্রিক ফিউশন থেকে নিছি। এটা হচ্ছে কর্সেট, সামার ফ্রেন্ডলি অনেক, তোমরা চাইলে নিতে পারো। সো ওদের ইনস্টাগ্রাম লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব অ্যান্ড তোমরা আমার ইনস্টাগ্রামেও গেলে পাবা, আমার ইনস্টাগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে থাকবো। অ্যান্ড ইউজার নেম হচ্ছে that Pinterest girl dot underscore না কি জানো, যাই হোক, আমার ইনস্টাগ্রাম আইডি আমি এইখানে কোথাও দিয়ে দিব অ্যান্ড ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। আর এই কুর্তির ফুল ভিডিও দেখে নিতে পারো। এটা হচ্ছে পুরো একটা কর্সেট, সামার ফ্রেন্ডলি, বাংলাদেশে খুব কম পাওয়া যায় এই জিনিসগুলো, বাট ফেব্রিক ফিউশন থেকে তোমরা পেয়ে যাবা। সো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ, বাই।